অসুবিধা হয়, তুমি আমার ছাড়া যাও না, তুমি আমার কাছেই থাকো মা।
তাহলে তুই আবার চল, আবার করুম কুলামু খাওয়ামু। আমি এরকম দুই জায়গায় আমি এরকম দৌড়াদৌড়ি করতে পারবো না, আমার এমনি পায়ে ব্যথা।
কখন মানে কইছি মা একটু আসো, মা একটু আসো, হ্যাঁ আসেই না। আমি কি করবো, মরে নিয়ে আমার রাঁধতে হইবো না, খাইতে হইবো না, আমি কিছুই রান্না করি না, শুধু মাছ ভাজতেছি, সেটা তোমার টাইম লাগবো। ওরা শুয়ে আমি রাখতে পারি না, একা বিছানায় থাকে না, যখনই একা বিছানায় থাকে তখনই ভয় পায় ওঠে, তখনই কান্না করে। এর জন্য ওরা যখনই ঘুম পাড়ায় আমি কোলে করে সারাদিন আমার ঘুরতে হয়। মার আমি কইছি মা তাড়াতাড়ি আসো, আমি রান্না করি, আমার একটু।
কি হয়েছে কি হয়েছে? বিয়ান কই বিয়ান কই?
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে? তুই কি করতেছস? তোর রান্নার কি দরকার? আমি যে বললাম তোর তরকারি করা লাগবে না, কি জানি আমি যাই আমি তরকারি নিয়ে আসুন, তোর আবার কি দরকার রান্নার? হ্যাঁ এই যে আমি নিয়ে আসছি তো, এই যে দেখ, এই যে খা।
তরকারি করা লাগবে না, ভাত তো খাবো আমি। নিয়ে আইসো তাহলে আমরা কইতে আজ কিছু করা লাগবে না, আমি তরকারি নিয়ে আসুন।
তা কইছি তো, এই যে এই যে মাছের তরকারি নিয়ে আসলাম, তারপরে এই যে মাংস নিয়ে আসলাম, এই দেখ তুই এত খাওয়া হয়ে যাবো, জামাইরও হইব, নে এই দেখ ইলিশ মাছ।
কি মাছ এগুলা? বাবা ইলিশ মাছ রাঁধছো আমার থুয়া, আবার মাংস করছো।
বাবা খুলতেও তো পারি না। হ্যাঁ
তাহলে তাহলে আমার ফোন করে কইলে না, আমি তাহলে এখন মনে নেই উনানের পারে আসি না।
এই যে তো তোরা তো কয়বার কইছিস যে তুই রান্না করবি না আমি করুম, দেখিস আর কি মাছ কি রানবি? আর কি রাঁধছস?
আমি ওই যে মাছ আনছি, ওই যে ওই মাছ রাঁধছি।
আবার এই পটলগুলি কাটতে রাখছিস কেন?
পটলগুলো ভালো না, ভাজম করতেছে দেখি পাইকে গেছে, খাওয়া যাবে না।
এই পটল ফেলাই দে, এটি খাইতে হবে না, এটি ভাজতে হবে না, ওই দিয়েই খা।
ও তুমি থাকো মা, তুমি থাকো,
দেখি দেখি দেখি, বাবারে বাবা, এক জন্ম নাই, খাইতে পারে না, ওই করতে পারে না, ছেলে নিয়ে। হ্যাঁ তোরা কইছি রানতে, তুই তো লাফাইতে লাফাইতে চলে আইলি, বাড়ি যাম বাড়ি যাম কইরা। হ্যাঁ বাড়ি যাম বাড়ি চ ঘরে চ, এখন ভাত খাবি, সব গ্যাস অফ করছি, দেখি ঢেকে রাখি।
তুমি আসো না কেন, তুমি আসো না কেন, তোমার এতবার ফোন করতে হয় কেন?
আমি যে আসুম, আমার বাড়িতে একটা রয়েছে না, দিদি রয়েছে না, ওরে দেখতে হয় না, শ্রাবন্তী রয়েছে, তোর বাবা রয়েছে, তাহলে ওগুলি কি করে আমি করি? হ্যাঁ
আর ঘরের টরের কি অবস্থা, ঘরটা তো গুছাবো আমি, ওই না কি করে গুছাই? দেখো এতগুলো জামা কাপড়, অর্ধেক গোসাই কাচছে, অর্ধেক আমি কাচছি, দেখো কতগুলা।
তাই কাচ্ছস, আমি তো আমি কয়টা ওই যে নিয়ে আইছি, ওটি ভিজা বিল্লা, আমি ওই যে কয়টা নিয়ে আইছি, ওই যে থুইছি ব্যাগ, তা নে। এত না পারার আবার কি করুম আমি? আমার তো সব দিকে দেখতে হইব নাকি?
তারপরে এই যে আলমারিগুলো তুমি খালি রাখছো, আলমারিগুলো খালি রাখলে হবে, এগুলো তো কিছু ভরতে হইবো, আমি কখন ভরবো?
তাই দে জামা কাপড় নামাই দে, আমি এক ঘন্টা থাকুম, এক ঘন্টা পরে আমি গুছিয়ে দিয়া আমি চলে যাবো।
সব আলমারি খোলা, তুমি আলমারিগুলো ভর্তি করে দিয়ে গুছাই দিয়ে যাও।
তাহলে তুই কিচ্ছু পারস না করতে, তাহলে লাফাইতে লাফাইতে বাড়ি আসিস কেন? আর দুইটা মাস আমার কাছে থাকা যেত না?
বাড়িতে আইতে হবে, দুইজন নিয়ে তুমি তো পারো না।
আমার এটা দাও, আমি আমার বাড়িতে সব পারুম সব পারুম করতেছস, এখন তো কিছুই পারিস না। একবার আমি এখানে দৌড়াই, একবার বাড়িতে দৌড়াই, আমি তো মানুষ নাকি?
গ্যাসটা অফ করে দিয়েছো, গন্ধ হয়েছে।
হ্যাঁ গ্যাস অফ করছি, ওই মাছ ভাজা হয়েছে, আর আমি যা তরকারি আনছি ওই দিয়ে খাই আমি।
তুমি আগে আলমারিগুলো গুছাই দাও।
আলমারি এখন গুছাইতে এক ঘন্টা লাগবে, আবার ওরে থুই আইছি। তাহলে দে আইনা দে জামা কাপড়গুলি, যা করবি তাড়াতাড়ি কর, জামা কাপড় আইনা দে, আমি এক ঘন্টার বেশি থাকতে পারব না।
দাঁড়াও দাঁড়াও, আইতেছি আইতেছি, নিয়ে আসি।
হ্যাঁ সবসময় মেয়েদের ছেলেদের নিয়ে উনানের করে যায় না, কেন দুটো সিদ্ধ ভাত করে খাওয়া যায় না? হ্যাঁ সবসময় এটা খামু, মাছ খামু, ওই খামু, আমি যা পারুম তাই আইনা দেবো, তোর জন্য আর উনানে করে। আমার কাছে দুই দিনও থাকলো না, চলে আসলো বাড়িতে লাফাইতে লাফাইতে। আইসে এখন একা একাই সব করবো, পারে না।
এ না অনেক আছে, তুমি পারবা তো, অনেক আছে কিন্তু।
তারপরে অনেক আছে, অল্প দে, অল্প আন।
দাঁড়াও আরো নিয়ে আসি।
আমি আবার বাবারে বাবা, আমি এত জামা কাপড় গুছাম কতক্ষণে? হ্যাঁ এটি সব ভাত করে করে একদিনে পারা যাবে না,
আরে গুছাই গুছাইতেই হবে তোমার। এখন তুমি থুবা না,
আমি একদিনে গুছাইতে পারবো না, আর আনতে হবে না, অল্প কটা আজকে থাক, আবার কালকে এসে গুছাবো। একদিনে কত জামা কাপড় গুছায়? হ্যাঁ তাহলে আমি সকাল সকাল আমি আইতে পারবো না, সকালে ওদিকের কাজ সাইরা তারপরে এখানে আসুন।
তাহলে কালকে সকাল সকাল আবার আমি এখন থুয়ে দিলাম। ঠিক আছে আমি থুয়ে আসি।
হ্যাঁ ওদিকের কাজ সাইরা তারপরে তুই নিয়ে এদিকে আয়, তুই ভাত খাবি না এখন? খাইছিস?
হ্যাঁ না
তাহলে চল ভাত খাবি তুইটা, এটি থাক, আমি মনারে দুধ দিবি, মনারে খাওয়াবি,
না পরে খামু, খাইছে ঘুমাইতেছে, এখন ভাত খামু।
তাহলে আমি কি করবি? তা চ ভাত খাবি তুই, চ চ চ ভাত খাবি নে।
চলো চলো ও মা
বাবারে বাবা।
এই মেয়েটার কোনো ইসে নাই।
একটা কথা শোনো না আমার, তোমার ছাড়া আমার বিশাল অসুবিধা হয় মা, তোমার ছাড়া আমার বিশাল অসুবিধা হয়।
হ্যাঁ কি কথা শুনবো?
তুমি আমার ছাড়া যাও না, তুমি আমার কাছেই থাকো মা।
তাহলে তুই আবার চল, আবার করুম কুলামু খাওয়ামু। আমি এরকম দুই জায়গায় আমি এরকম দৌড়াদৌড়ি করতে পারবো না, আমার এমনি পায়ে ব্যথা, আমি এত দৌড়াদৌড়ি করতে পারবো না দুই জায়গায়।
না তুমি যাও না মা।
না আমি তো ওরা তেল মাখামু, চান করামু, আমি তো রান্না খাওয়াইতেইছিলাম। তুই কি করতে আইলি? নে তাড়াতাড়ি ভাত খা, আমি ওরা ধরছি তাড়াতাড়ি।